নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ছোট ইলিশ দিয়ে ইলিশের আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের তেল ঝোল।
এবার তিন চামচ তেল গরম করে ইলিশ মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এবার একটু উল্টে দিলাম। এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবার কিছু মাছ দিয়ে ভেজে তুলে নেব। সব মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি।
মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। এবার বেগুনের মধ্যে একটুখানি নুন দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আবার দুই চামচ তেল গরম করে একটা আলুকে লম্বা লম্বা করে কেটে ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরা আর চারটে কাঁচা লঙ্কা চেরা। হাফ চামচ হলুদ আর এক চামচ জিরে জলে গুলে দিয়ে দিলাম। মশলাটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
সব মাছ দেওয়া হয়ে গেছে, ঝোল ফুটে গেছে। এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি আর একটু। এবার পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দেব। এবার পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিচ্ছি। বেগুন আলু ইলিশ মাছের ঝোল একদম রেডি। এবার সব মাছগুলো উঠিয়ে নিচ্ছি।